আমি কালা, তুমি ফর্সা জ্বালা।
কি বলো? এই
ফির সে ক্রাশ খা গয়া।
রিয়েল ভয়েস দিতে পারবো না কপিরাইটের ভয়ে।
আরে পুরো হয় নাই তো, যখন পড়তেছে একটু ভালো করে পড়ো।
খাওয়া দিচ্ছিল না না না। কুকুরের যে কতগুলা ধাওয়া খাইলাম, ধাওয়া খায়ে টিকি গরম হয়ে গেছে, ওই জন্য পুরো স্পিডে চালাচ্ছে। Welcome back to my channel. আজকে আমরা কোথায় যাচ্ছি?
বিয়ে বাড়িতে
আমার ভাইয়ের রিসেপশন, সেখানে যাচ্ছি।
মানে আমার শালা বাবু।
তোমার শালাবাবু, আমার ভাই। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হবে। আর আমাদের দুজনকে কেমন লাগছে
সো ওই দিন আমি একটু সুন্দর করে সাজুগুজু করেছিলাম। তারপরে ফাইনালি ওকে যখন মানে আমার লুকসটা দেখিয়েছিলাম, ও এত সুন্দর রিয়াকশন দিয়েছিল যে কি বলবো। তারপরে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে যখন দেখিয়েছিলাম, আরও ভীষণ সুন্দর রিয়াকশন দিয়েছিল। তারপরে ও বারবার করে বলছিল যে আমার বউকে লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে।
বলো?
কি বলবো, আমি কালা, তুমি ফর্সা জ্বালা।
কি বলো? এই শুধু একটাই কথা বলে।
না, আমার আজকে আমার বউকে লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে, লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে, লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে।
हाय हाय, इतना सुकून।
ক্রাশ খেয়ে গেছি, ফির সে ক্রাশ খা গয়া।
यार ये कितनी औसम है यार।
গিফটই নেয় নাই, কি পাজি।
তুমি নাও না, আমি তো ওই জন্য আছি।
সো বাবিনের কাণ্ড দেখো, এক্সাইটমেন্টের চক্করে গিফট নিতে ভুলে গেছে। তো যাই হোক, এবার হচ্ছে আমরা যেতে যেতে এক জায়গায় দাঁড়ালাম, কেননা মা বাবাকে কল করছিলাম, কেননা মা বাবাও আসবে, যেহেতু ফ্যামিলি প্রোগ্রাম, সেজন্য বাড়ির সবাই আসবে। আর আমরা ওখানে ফাইনালি পৌঁছে গিয়ে ভীষণ মজা করেছি সত্যি কথা বলতে। সো এই যে আমার ভাই আর ভাইয়ের ওয়াইফ, ওদের রিসেপশন ছিল, সুন্দর লাগছিল দুজনকে, ওদেরকে গুড উইশেস জানিয়ে তারপরে আমরা চলে আসলাম একটু পেট পুজো করতে। তো আমি চাট খাবো ভেবে রেখেছিলাম, আমার ফুচকা খেতে ইচ্ছে করছিল না, ঠান্ডার দিন ছিল যেহেতু, এই জন্য ফুচকাটা অ্যাভয়েড করলাম, চাটতে গেলাম। জিলেপিও ছিল, কিন্তু তখন আমার খেতে ইচ্ছে করছিল না।
বলে
ছোট্ট মাম্মামদের সাথে কথা বলতে বলতে এদিকে দিদি জিজু দেখি এসে হাজির, কিন্তু ওদের আসার কথা ছিল অনেক আগে, ওরা এসেছে সবার শেষে। তারপরে যাই হোক সবাই মিলে একটু কথাবার্তা বলে নিলাম। দিয়ে আমার বাবা তো বলছে যে শুধু খেতে যা, খেতে যা, যা লেট হয়ে যাবে, দেরি হয়ে যাবে বাড়ি যেতে যেতে।
পেরেছিস, সাবাস। কিন্তু রিয়েল ভয়েস দিতে পারবো না কপিরাইটের ভয়ে।
কি রিল বানাচ্ছিস? খাচ্ছি না তো।
কপিরাইটের ভয়ে ভিডিওটা দেবো না দেবো না বললাম, অথচ দেখো দিয়েই দিলাম। কেননা সবাই মিলে এতটা মজা করছিলাম আর এতটা জোরে জোরে চিল্লাচ্ছিলাম যে গানের আওয়াজ শোনাই যাচ্ছিল না। আর এইদিকে দেখো তখন আমার বাবা কিন্তু বারবার করে বলছে যে তাড়াতাড়ি খেতে চল, তাড়াতাড়ি খেতে চল। এবার খেতে চল খেতে চল বলতে বলতে এইদিকে দেখি দিদি জিজু জিজু দিদিকে এত সুন্দর করে খাইয়ে দিচ্ছিল, ভাবছিলাম ক্যামেরাতে ক্যাপচার না করলে জিনিসটা ক্যামেরাবন্দি করা যাবে না। তারপরে আমরা চলে গেলাম ফাইনালি খেতে, বাবার কথা শুনতে শুনতে, বকা শুনতে শুনতে তারপরে খেতে গেলাম। প্যান্ডেলটা কিন্তু অসাধারণ করেছিল। আর আমি যে চাদরটা নিয়ে গেছিলাম ওটা না রাখার জায়গা পাচ্ছিলাম না, আর আমার খেতে অসুবিধা হচ্ছিল। আমার বর দেখো কি কাণ্ড করেছে।
আরে পুরো হয় নাই তো, যখন পড়তেছে একটু ভালো করে পড়ো।
বটটা কি সাজাইলো রে।
চলো চলো।
হ্যাঁ নিচ্ছি।
তো আমার ভীষণ ভালো লেগেছে এতজনের সামনে ও ইভেন আমার ফ্যামিলির লোকে সবার সামনে আমার চাদরটা ও ওইভাবে পরেছিল। ও মানে অন্য কোনো ছেলে হলে আমার মনে হয় না করতো। তো এমনকি ও খাবারও আমাকে ওই সার্ভ করেছে, এমনকি সবাইকে ও খাবার সার্ভ করেছে আমাদের ফ্যামিলি মেম্বার্সদের।
আমাকে দিচ্ছে।
আরে ও আছে তো, তুমি আগাও না।
কিচ্ছু হবে না, আমার ফ্যামিলিকে আমি দেবো, সার্ভ করবো। কি রে ভাই, ভালো আছিস?
হ্যাঁ দাও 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 দাও, চলো। হ্যাঁ এবার তুমি দাও।
এই ছোট্ট ছোট্ট কারণগুলোর জন্য এই মানুষটাকে আমার এত পছন্দ। এবার তারপরে দেখো সবার সামনে আমি ওকে খাইয়ে দিতে যাচ্ছিলাম, ও লজ্জা পাচ্ছিল। মানে আমার চাদর পরে আছে সেটাতে কোনো লজ্জা নেই, কিন্তু ওই যে আমি খাইয়ে দেবো তাতে মহাশয় লজ্জা পাচ্ছেন। আমার যা রাগ উঠেছে, আমি বলছি এদিকে খাইয়ে দিচ্ছি আদর করে আর এদিকে নকশা করছে। যাই হোক, তারপরে আমাদের দুজনের তো এরকম চলতেই থাকবে। তারপরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে ফাইনালি দেখো খাবারে কি কি মেনু ছিল সেটাই তোমাদেরকে দেখানো। আর তখনও কিন্তু আমি খাচ্ছিলাম। এবার ভাবছো ভিডিওটা তাহলে কে করলো? আমার বাবান করেছে, আমার বড় ভাগনা। প্রায় সময়ই ও আমাকে ক্যামেরাতে ধরতে সাহায্য করে আর আমার ভীষণ ভালো লাগে। আর ও ধীরে ধীরে ও আমাকে বলে, মানে তুমি ইউটিউব ভিডিও কিভাবে করো আমাকে একটু শিখিয়ে দেবে। হ্যাঁ, আমি বলি যে আগে আমি একটু একটা ভালো জায়গায় পৌঁছে যাই বাবা, তারপর তোকে সব শিখিয়ে দেবো। যাই হোক, এই বলতে বলতে দেখো কত রকমের খাবার ছিল, কিন্তু আমি এত কিছু খেতেই পারিনি। কেননা আমি বিয়ে বাড়িতে গেলে কেন জানি না আমার খাবারই পেটের দিয়ে ঢুকে না। এটা সবাই অনেকের উল্টোটা হয়, বিয়ে বাড়িতে গেলে বেশি বেশি করে খায়, কিন্তু আমি পারি না, জানি না কেন। এখানে অনেক ধরনের জিনিস ছিল, এসব আমি কিছুই খাইনি। আমি একদম সিম্পল খাবার খেয়েছি, যেটা তোমাদেরকে ফার্স্টেই দেখালাম। তারপরে হ্যাঁ একটু ফ্রাইড রাইস নিয়েছিলাম, একটু সরি মাটন নিয়েছিলাম, ফ্রাইড রাইস আর মাটন নিয়েছিলাম, আর কিছু নিইনি, বিশ্বাস করো অনেক কিছু ছিল। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে কি ব্যাপার আজকে ভিডিওতে শুধু ভয়েস ওভার কেন, রিয়েল ভয়েস কেন নেই বেশি? কেননা পাশেই কিন্তু এত জোরে ডিজে বাজছিল, আর সত্যি কথা বলতে ওই ডিজের আওয়াজে আমি যদি ভিডিওটা করতে যেতাম তাহলে পুরোটাই কপিরাইট চলে আসতো। সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে ভয়েসের মাধ্যমে কথাগুলো বলছি। এই যে আমার ফেভারিট কালাকান্দ কিন্তু ছিল এখানে, কালাকান্দ ছিল, খেজুর গুড়ের রসগোল্লা ছিল। আর এই দিকে তারপরে খাওয়া দাওয়া যখন হয়ে গেল, তারপরে গিয়ে দেখি দিদি আর জিজু কি সুন্দর ডান্স পারফরমেন্স করছে, কিন্তু ওই যে ভয় একটাই, কপিরাইটের ভয়ে মিউজিকটা দিতে পারলাম না। তো এইদিকে যে জিজু এত সুন্দর ডান্স করে সেটা তো আমার জানাই ছিল না, দেখে তো ভীষণ ভালো লাগলো। তারপরে অনেকক্ষণ ধরে ওদের ডান্স পারফরমেন্স দেখার পরে তোমাদেরকেও একটু দেখালাম। মানে জানি মিউজিক না থাকলে ডান্স পারফরমেন্স দেখতেও ভালো লাগে না, কিন্তু দেখো ডান্স স্টেপগুলো কত সুন্দর, ভাবো মিউজিকটার সাথে কতটা সুন্দর লাগছিল। আর সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছিল দুজনকে একসাথে ডান্স করতে দেখে। আর এইদিকে আমার এই ডান্সগুলো দেখে বাড়ি আর আসতে ইচ্ছে করছিল না, একের পর এক এত সুন্দর ডান্স পারফরমেন্স হচ্ছিল, কি বলবো। তারপরে তো বাপিদের সাথে ঝামেলাই লেগে গেলো। ও বারবার বলছে যে বসো বসো, আমি বলছি না বাড়ি যাবো না, আমি ডান্স পারফরমেন্স দেবো। এবার রাত যেহেতু অনেক হয়েছিল, আমার কথা তো আরও শুনলো না। তারপরে যেতে যেতে কুকুরগুলো যে ঝাঁকিয়ে ধরেছিল আমাদেরকে, ভীষণ ভয় পেয়ে গেছিলাম।
দারু খাইছে ওই ভাই,
তো তুমি ইয়ে পুরা ধুক ধুক উঠাইছিল, কি ভয় পাওয়াই দিছো আমি আমাকে কুকুরটার জন্য।
তোমার রাগ উঠছে কেন? আমি একটা কথা বলবো, আমি তোমাকে কেন রাগ রাগটা উঠছে?
মায়ের তার মধ্যে আমি কিছু গায়ে দেই নাই, আমি কিচ্ছু পরি নাই, ঠিক আছে? মানে শুধু আমি এই ঠান্ডার মধ্যে কিছু পরি নাই। এই দেখো আমার জ্যাকেট ট্যাকেট পরে আবার একা একা
जनता माफ नहीं करेगी।
আলাদা লেভেলের।
যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কুকুরের যে এত রাতে বাড়ি যাচ্ছি, কুকুরের যে কতগুলা ধাওয়া খাইলাম, ধাওয়া খায়ে টিকি গরম হয়ে গেছে, এই জন্য প্রায় স্পিডে চালাচ্ছে। টাটা।